নতুন বিয়ে করলে যেন কি করে হানিমুন, এই হানিমুনের মতো অবস্থা হয়েছে ওনাদের। মোটামুটি নারী নেতৃত্ব পুরুষ নেতৃত্ব মিলে টিলা হানিমুনে চলে গেছে। হৃদয়ে রক্তক্ষরণ, এই সেই ভয়াবহ 5ই আগস্ট আবার সেই হাসিনা পালিয়ে গেছে, এরকম একটি দিনে রাষ্ট্রীয় মর্যাদায় ছুটি ছিল, সেই দিনটাতে কিভাবে আমরা দেখলাম যে সরকারের সাথে আগে প্রথম দিক থেকে একটু সম্পর্ক, নিবিড় সম্পর্ক ছিল এবং সরকারও বলেছিল এই ছাত্ররা আমাদের ক্ষমতায় বসিয়েছে, আবার সরকার বলেছিল তাদেরকে দল করতে বলেছি। তারা দেখলাম যে হঠাৎ করে পেপার পত্রিকা এখন টিভিতে দেখলাম তারা কক্সবাজার গেল 5জন প্রতিনিধি, সারজিৎ, এরপর হাসনাত আব্দুল্লাহ, সেই পাটোয়ারি সহ তাজনিম মেয়েটা এবং আরেকজন, এই 5জন গেল। এটা যখন মিডিয়াতে আসলো পরবর্তীতে তারা স্বযাচিত হয়ে সাক্ষাৎকার দিলেন বিভিন্ন জায়গায় যে আমরা এখানে এসেছি একটু ঘুরতে, ভ্রমণ করতে। মানে অর্থাৎ যখন খুব আনন্দ থাকে, খুব একেবারে সেরকম যে মানুষ ঘুরতে যায়, মানে সোজা কথা নতুন বিয়ে করলে যেন কি করে হানিমুন, এই হানিমুনের মতো অবস্থা হয়েছে ওনাদের। মোটামুটি নারী নেতৃত্ব পুরুষ নেতৃত্ব মিলে টিলা হানিমুনে চলে গেছে। এখন এইটা জাতির জন্য লজ্জাজনক। এখন ওরা হচ্ছে আমাদের সন্তানের সমান, এদের সমালোচনা আমি করতে চাই না। বলতেছি বাবারা সঠিক অ্যাঙ্গেলে চলে আসো, সঠিক পথে চলে আসো। তোমরা রাজনৈতিক দল করেছো, করবা, তোমরা আগামী দিনে ভবিষ্যতে নেতৃত্ব দিবা। তবে এইভাবে তোমরা চাঁদা কালেকশন করবা, বিভিন্ন জায়গায় দখল করবা, তদবির বাণিজ্য করবা, চাকরি দিবা, এরকম আমরা একসময় শুনেছিলাম যে বাংলাদেশের গডফাদার হচ্ছে আপনার জয়নাল হাজারী, এরপর শুনেছিলাম বাংলাদেশের গডফাদার হচ্ছে শামীম ওসমান। এখন দেখি যে আমরা ছোটবেলায় সিনেমা দেখতাম বাপ বেটা 420, এখন দেখি বাপ বেটা গডফাদার হয়ে গেছে। সে হচ্ছে আমাদের এই যে একজন আপনার আসিফ মাহমুদ এবং তার বাবা, সেখানে তাদের বিরুদ্ধে কোনো কথা বলা যায় না। তাই আমি সর্বশেষ আপনার প্রশ্নের উত্তরে আবারও বলতে চাই, এটা লজ্জাজনক এবং এ ধরনের কাজ তোমাদের কাছ থেকে মানুষ আশা করেনি। তোমাদের কাছে মানুষ আশা করেছিল সুশাসন, সুনীতি, সুবিচার হবে, গণতন্ত্র ফিরে আসবে, ভোট অধিকার ফিরে আসবে, বাজার দর নিয়ন্ত্রণ হবে, আইন শৃঙ্খলা সঠিকভাবে চলবে, কোনো মানুষ আপনার ছিনতাইকারী হাতে পড়বে না, খুন হবে না এবং ধর্ষিত হবে না। তাই তোমরা, আমার মনে হয় দেশপ্রেম নিয়ে তোমাদের উচিত রাজনীতি করা। এভাবে ইতিমধ্যে আপনারা দেখেছেন তাদেরকে শোকাজও করেছে দল, অর্থাৎ কিছুটা অপরাধী না হলে তার শোকাজ করে না।